Hello everyone, welcome to my another vlog. ছুটির দিনে ছেলেকে নিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম একটি পার্কে। সেখানে একটা ছোট্ট চিড়িয়াখানা ছিল এবং সব কিছু মিলিয়ে আজকের দিনটা ছিল অসাধারণ। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আজ শনিবার, মেমোরিয়াল ডে উপলক্ষে একদিনের ছুটি সহ শনি রবি সাপ্তাহিক ছুটি মিলিয়ে তিন দিন ছুটি পেয়েছি আমরা। তো আমরা প্ল্যান করেছি এই ছুটিতে তৃষানকে নিয়ে একটু ঘোরাঘুরি করব এবং নিজেদের মতো টাইমটা একটু এনজয় করব। তো যেই ভাবা সেই কাজ, চলে এসেছি তৃষানকে নিয়ে পার্কে। এটার নাম হচ্ছে কলম্বিয়ান park and zoo, আমাদের বাসা থেকে অ্যারাউন্ড টেন মিনিটসের ডিস্টেন্সে। তো আমরা চিন্তা করলাম আজকের দিনটার ওয়েদারও এত ভালো এবং যেহেতু ছুটি, তো সকাল সকাল আমরা পার্কে চলে যাই। পার্কে চলে এসেছি। এই সুন্দর ট্রেন রাইডটা দেখে আমাদের খুবই পছন্দ হলো। আমরা ভাবলাম ওকে, তাহলে আমরা ট্রেন রাইডটা উঠি। অ্যান্ড আমাদের সঙ্গে আমাদের এখানকার একটা দাদা দিদি এবং তাদের একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তারাও এসেছেন। তো সবাই মিলে আমরা অনেক মজা করে ট্রেন রাইডে উঠেছি এবং সবারই খুব মজা লাগছিল। তৃষান খুব অবাক হয়ে চারদিক দেখছে যে এ তো এরকম আগে কখনো সে উঠে নাই, এটাই তার ফার্স্ট train ride. তো ট্রেনটা পার্কের পুরাটা ঘুরে আবার সে স্টেশনে এসে থামে এবং এই পুরা পার্কটা বেশ অনেকটা বড়। এখানে ওয়াটার বডি আছে, যেখানে কিছু ফাউন্টেন আছে, সেখানে আবার বোট রাইডও করা যায়। এই যে এখানটা দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে বোট রাইডের জন্য লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। তো এই যে ওয়াটার বডিটা, এটা খুবই সুন্দর এবং চারপাশে এত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, হাজার হাজার গোলাপ। আসলে আমি দেখে আমার মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো এই যে বোট রাইড, এটাও আমার অনেক পছন্দের, বাট আমরা উঠিনি কারণ আমি আমার ছেলেকে নিয়ে এরকম পানির মধ্যে যেতে চাইনি, আমি কোনো ধরনের রিস্ক নিতে চাই না। এখানে অনেক সুন্দর সুন্দর হাঁসও ছিল পুকুরের মধ্যে। তো আমরা ট্রেন রাইডটা শেষ করে চলে এসেছি জুতে। এটা হচ্ছে আমার ছেলের প্রথম চিড়িয়াখানায় যাওয়া, কারণ এর আগে ওকে নিয়ে আমরা কোনো চিড়িয়াখানায় যাইনি, কারণ ও এতটাই ছোট ছিল তখন নিয়ে গেলে ও কিছু বুঝতো না বা দেখতো না, এজন্যই। তো আমরা জুয়ের মধ্যে একটা বড় লাইন পার করে টিকিট কেটে ঢুকে পড়েছি। এখানে প্রাহি খুব মজা করে এই ওয়াটার ফাউন্টেন নিয়ে খেলছিল। অ্যান্ড জুয়ের মধ্যে ঢুকে আমরাও একটু ঘোরাঘুরি করলাম, কিছু ছবি তুললাম। তারপর আমরা সরাসরি চলে গেলাম সেই পশু পাখিগুলো দেখার জন্য। তো এখানে ফার্স্টে আমরা ঢুকছি ক্যাঙ্গারুর যে খাঁচা বা ক্যাঙ্গারুর যে জায়গাটা রাখার সেখানে। ক্যাঙ্গারুগুলো এত সুন্দর লাফ দিয়ে বেড়াচ্ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড তৃষানও প্রথমে ক্যাঙ্গারুগুলা দেখে ভাবছে কি হচ্ছে এটা, এটা কারা, ও তো এরকম পশু পাখি আগে কখনো দেখে নাই। ও খুব মজা পেয়েছে। এখানে একটা ক্যাঙ্গারু বসেছিল ঢুকতেই, প্রাহি আবার সেটাকে হাই করছিল। তো যাই হোক, আমরাও ক্যাঙ্গারুর লাফানো একটু এনজয় করলাম, ঘোরাঘুরি করলাম। এবং ক্যাঙ্গারুর সাথে এখানে একটা পাখি ছিল, এটা সম্ভবত ঈগল বা এরকম কিছু হবে, আমি জানি না এটার নাম। অ্যান্ড এখানে ছিল ইমু পাখি। ইমুগুলাও বেশ গলা লম্বা লম্বা, দেখতে বেশ সুন্দর লাগছিল। সুমন আবার মজা করে বলছে ইমু একটা বাসায় নিয়ে যাব কি না, নাকি টেমু থেকে ইমু অর্ডার দিব। যাই হোক, মজা করছিলাম আমরা একটু। দেন আমরা এই ইমু অ্যান্ড ক্যাঙ্গারুর খাঁচাটা দেখে অন্য সাইড দিয়ে একটু বের হলাম এবং সেখানে যে আরও অনেক মজার মজার জিনিস দেখেছি। তো চলুন আপনাদেরকেও দেখাই। আমরা এই শহরটাতে আছি চার বছর হয়ে গেছে, কিন্তু আমরা আগে কখনো এই জু বা এই train ride এগুলাতে উঠি নাই। পার্কটাতে এসেছি, ঘুরেছি বা নিজেদের মতো একটু ছবি তুলেছি, বসেছি, গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, চলে গিয়েছি, কিন্তু এগুলার মধ্যে কখনো ঢোকা হয়নি। তৃষান হবার পরে এখন মনে হচ্ছে হ্যাঁ, ওকে নিয়ে এখানে যাওয়া যায়, ও অনেক মজা পাবে। এখানে দেখুন কিছু পেঙ্গুইন ঘুরে বেড়াচ্ছে। তো যেটা বলছিলাম যে আসলে জীবনের প্রায়োরিটিগুলা বা ভালো লাগা মন্দ লাগা এগুলো অনেক চেঞ্জ হয়। আগে যখন আসতাম বা আগে যখন ছুটি হতো তখন ঘোরাঘুরি বা ঘোরার প্লেসগুলো ছিল ডিফারেন্ট, আর এখন ছেলে হওয়ার পরে সেই ঘোরার জায়গাগুলা বা সেই জিনিসগুলা যেগুলো আমরা আগে পছন্দ করতাম এখন সেগুলো আর ভালো লাগে না। এখন ছেলেকে নিয়ে অন্য কোথাও যেতে ভালো লাগে যেখানে সে পছন্দ করবে, তার একটু ভালো লাগবে। তো সত্যি মানুষের জীবনটা এক একটা টাইমে এসে এক এক ধরনের পরিবর্তন বা এক এক ধরনের চেঞ্জ আসে, সেটা হচ্ছে এটাই আসলে স্বাভাবিক আমি বলবো। কারণ আমাদের জীবনটাও অনেকটা পাল্টে গিয়েছে, যেটা আসলে আমরাও অনেকটা অবাক হই মাঝে মাঝে চিন্তা করলে। তো সব ধরনের পশু পাখি এখানে দেখা দেখা শেষ করলাম। শেষ করে আমাদের একটু গরম লাগছিল, তো ভাবলাম যাই একটু আইসক্রিম খেয়ে আসি। আমরা এখান থেকে একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা হচ্ছি। বাট বাসায় যাওয়ার পথে মনে হলো তাই তো বাসায় গিয়ে তো এখন রান্না করে খেতে হবে, তো চলো বাইরে থেকেই খেয়ে যাই, এখন কষ্ট করে আর রান্না করতে ইচ্ছা হচ্ছে না। তো চলে এসেছি টেস্ট অফ ইন্ডিয়াতে। আমাদের এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট একদমই নাই, তো আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে মাঝে মাঝে যাই একটু দেশীয় খাবারের স্বাদ পাওয়ার জন্য। তো আজকে চলে এসেছি টেস্ট অফ ইন্ডিয়ায়। এখানে বুফে আইটেম আছে, তো আমরা চিন্তা করছি আজকে বুফে খেয়ে যাব এখান থেকে। তো তৃষানকে নিয়ে এসেছি, ওর গাড়ি নিয়ে একটু খেলাধুলা শুরু করেছে, আমরাও এখন খাবারটা নিব। এই রেস্টুরেন্টে মোটামুটি কয়েক ধরনের খাবার পাওয়া যায়, বাট আমার মনে হয়েছে এখানে খাবারের পরিমাণ একটু কম ছিল আজকে। এখানে ছিল একটা ভেজিটেবল পাকোড়া, আরেকটা ছিল হচ্ছে স্পিনাচ পাকোড়া, তারপর নান রুটি ছিল, সাদা ভাত ছিল, এটা বেগুন আলু দিয়ে একটা তরকারি ছিল, এটা মিক্সড ভেজিটেবল ছিল, ছিল পনিরের তরকারি, তাছাড়া পালক পনির বা পালং শাক দিয়ে কিছু একটা আমি খাইনি যদিও। এছাড়া ছিল Butter chicken, lamb curry, biryani, tandoori chicken, gulab jamun, mango custard, পায়েস, বিভিন্ন রকম সালাদ বা অন্যান্য অনেক টাইপের ড্রেসিং ছিল, সালাদ ড্রেসিং। তো এগুলাই ছিল আজকের আইটেম। আমি আর তৃষান খেতে বসে পড়েছি, ওর বাবা খাবার আনতে গিয়েছে। তৃষানকে আমি অল্প অল্প রাইস এখান থেকে দিচ্ছিলাম। ও অবশ্য কিছুটা পিউরি খেয়েছে আসার আগে, এজন্য তেমন ক্ষুধা নেই। আর এখানকার খাবার আসলে একটু স্পাইসি হয়, তো যেহেতু ইন্ডিয়ান বা বাংলাদেশি খাবার মোটামুটি অনেক মশলা দিয়েই রান্না হয়, এজন্য তৃষান খুব একটা পছন্দ করে খায়নি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। তো এখানে এই যে একটা চেয়ার আপনাদের একটু দেখিয়ে রাখি, এটাকে বলে হাই চেয়ার, বাচ্চারা যাতে বসতে পারে। এটা হচ্ছে ইউএসএ রেস্টুরেন্টের একটা ভালো জিনিস, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সব কিছু আজকে ভালোই কেটেছে, দিনটা অনেক মজা করেছি। Thank you, bye.